ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভের পুণ্যস্থানে লাখ লাখ পুণ্যার্থীদের ভিড়। একশো চুয়াল্লিশ বছর পর আবারও মহাকুম্ভ। ভারত স্বাধীন হবার পর এটাই প্রথম মহাকুম্ভ। সকলেই জানেন যে চার বছর পর হয় কুম্ভ, ছ বছর পর হয় অর্ধকুম্ভ, বারো বছর পর হয় পূর্ণ কুম্ভ এবং একশো চুয়াল্লিশ বছর পর আসে মহাকুম্ভ। স্বাধীন ভারতের প্রথম মহাকুম্ভে প্রয়াগরাজ হরিদ্বারে দেখা গেল শুধুই পুণ্যার্থীদের ঢল। দেশ ছাড়াও বিদেশ থেকে এসেছেন বহু পুণ্যার্থী। গঙ্গাসাগরে পুণ্যের ডুব দিতে পুণ্যার্থীরা কনকনে ঠান্ডাকে উপেক্ষা করেই পুণ্যস্নান সেরেছেন।